আজকে এই ভিডিওটা যে তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটা হচ্ছে যাদের নাম এম দিয়ে শুরু, মানে এম নামক ব্যক্তিরা কীরকম হয়, তো সেটা তোমরা অনেকেই জানার ইচ্ছা, তো সেটা নিয়ে আজকে ভিডিওটা শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং তোমার নামটা, নামের প্রথম অক্ষরটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে রেখে যেও। তো এম নামের ব্যক্তিরা, এম নামক ব্যক্তিরা খুবই ভালো হয়, এরা খুব সরল মনে হয় এবং এরা কথা দিয়ে কথা রাখে, মানে তোমাকে যে কথাটা এরা দেবে সেটা অবশ্যই রাখবে, সেটা যে করে হোক। এরা ঠকানো জিনিসটা একদম পছন্দ করে না, বরং কেউ ঠকালে এরা তাদেরকে ছেড়ে কথা বলে না। এরা হতে পারে অনেক জায়গায় অপমানিত হয় কোনো কোনো কারণে, এরা নিজের দোষে অপমানিত হয়। এবং এদের মধ্যে একটা জিনিস কিন্তু আছে যে এরা একটু সন্দেহবাতিক হয়, মানে এরা তোমাকে একটু বেশি সন্দেহ করবে বা যার সাথে থাকবে তাকে একটু সন্দেহ করবে, because এরা একটু কেয়ারিং, তাই এরা সন্দেহ করবে। তো যারা রিলেশনশিপে যাচ্ছ এম নামে ব্যক্তিদের সাথে একদম নিশ্চিন্তে যাও, এরা খুবই ভালো মনের হয় এবং তোমাকে পুরো আপন করে নেবে। এবং আপন হয়ে যাওয়ার পর এমন কিছু নেই যেটা সেটা এরা তোমায় দিতে পারবে না। তোমাকে ভালোবাসবে, তোমাকে ভালো রাখবে, তোমাকে টাইম দেবে, তোমাকে কেয়ার করবে, তোমাকে প্যাম্পারিং করবে। বাট এদের সাথে যদি চিটিং হয় দেন এদের চেয়ে কিন্তু খারাপ কেউ হবে না। সো এম নামের ব্যক্তিরা কিন্তু খুবই ভালো মানুষ এবং এটা ছেলেই হোক বা মেয়েই হোক, এম নামে যাদের মানে যাদের ফার্স্ট অক্ষরটা এম, তারা কিন্তু দেখতে খুবই সুন্দর হয় এবং এদের চোখ আর নাকটা বেশি সুন্দর হয়। তো এরা কিন্তু একটা সাকসেসফুল কেরিয়ার পায়। এরা খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়। যারা যাদের নাম এম দিয়ে শুরু তারা কিন্তু খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয় এবং পড়াশোনার প্রতি এদের একটা আলাদাই অ্যাডিকশন থাকে। এবং এরা লাভ লাইফের ক্ষেত্রে একটু পজিটিভ হয়, মানে তোমাকে নিয়ে একটু বেশি কেয়ারিং করবে, প্যাম্পারিং করবে, তাই এরকম পেপেলে অনেকে পছন্দ করে। আচ্ছা, এরা কিন্তু খুবই ম্যাচিওর পার্সেন্ট হয়। তো তুমি যদি এদের ঠকানোর চিন্তা করো একদমই করো না, because এরা কিন্তু ধরে ফেলবে যে তুমি ওদের ঠকাচ্ছ। আর আরেকটা বিষয় হচ্ছে এরা চট করে কাউকে বিশ্বাস করতে পারে না, কিন্তু যাকে ভালোবাসবে একদম মন থেকে বাসবে। কারণ আমি প্রথমেই বললাম এরা ঠকানো জিনিসটা একদম পছন্দ করে না এবং কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে না। এরা চট করে রিলেশন যেতে পারে না, বাট যদি যায় তাহলে তাকে নিয়েই সারা জীবন কাটানোর চিন্তা করে। তো তোমার যদি পার্সনটা এম নামক হয়ে থাকে তাহলে তাকে রেখে দাও, তাকে একদম যেতে দিও না, because সে তোমার সাথেই থাকতে চায়। আর এরা একজনকে নিয়েই বাঁচতে চায়, মানে হচ্ছে যাকে এরা ভালোবাসে তাকে নিয়েই সারা জীবন কাটাতে চায়। কিন্তু দুর্ভাগ্যবশত এদের অনেক সময় ঠকতে হয়, কারণ এরা অনেক সময় অনেকে বিশ্বাস করে ফেলে। আচ্ছা, সন্দেহটা এরা একটু করে, বাট সেটা কেয়ারিংয়ের জন্য, সেটাকে কেউ খারাপ মাইন্ডে নিও না, মানে এটা কোনো নেগেটিভ পয়েন্টস নেই, এটা ভালোবাসলে মানুষ করেই। আর এরা কিন্তু খুবই ক্রিয়েটিভ হয়, মানে নিজের কাজ নিজেরা করতে খুবই পছন্দ করে এবং অন্যের কাছে অন্যের কোনো বিপদ হলে এরা কিন্তু হেল্প করতে একদম ছুটে যায়, মানে এরা খুবই হেল্পফুল হয়ে থাকে। কেরিয়ারের দিক দিয়ে দেখা যায় এরা কিন্তু অনেকটাই সাকসেসফুল এবং এদের কোনো দিন টাকা পয়সার অভাব হয় না। কিন্তু একটা কথা, যারা এদের ঠকায় তাদের তাদের সাথে কিন্তু এর কোনো যোগাযোগ আর রাখে না, because অন্যান্য মাণুষরা যেরমই হোক এই নামক ব্যক্তিরা কিন্তু ঠকানো জিনিসটা একদমই পছন্দ করে না এবং এরা নিজের পরিবারকে নিয়ে থাকতে খুবই পছন্দ করে, পরিবারের সাথে সময় কাটাতে পছন্দ করে এবং তার সাথে এরা কিন্তু বন্ধুবান্ধবের সাথেও কিন্তু খুব আড্ডা দিতে পছন্দ করে। এই নামক ব্যক্তিরা কিন্তু বন্ধুবান্ধব খুবই পছন্দ করে এবং তাদের সাথে আড্ডা দেওয়া, পিকনিকে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু এরা খুবই পছন্দ করে। ক্যারেক্টারের দিক দিয়ে একদম কোনো তুলনা নেই। এম নামের ব্যক্তিরা ক্যারেক্টারের দিক দিয়ে খুবই ভালো হয়, এরা একজনকে নিয়েই থাকতে চায়, বাট যদি ঠকে যায় জীবনে তাহলে তারপরে যদি কেউ আসে তাহলে তাকে নিয়েই থাকতে চায়। এরা একজনকে নিয়েই বাঁচতে চায় এবং ক্যারেক্টারের দিক দিয়ে এরা খুবই ভালো। একজনের সাথে থাকাকালীন দুজন তিনজনের সাথে কথা বলা একদমই পছন্দ করে না এবং এরা এটাও চায় না যে তার পার্সনটাও এরকম করুক। এরম হলে তারা সেখান থেকে চুপ করে সরে আসে, কোনো ঝামেলা না করে। আর এদের কিন্তু রাগটা একটু বেশি এবং এদের জেদটা অনেকটা। এরা যদি একবার রেগে যায় তাহলে কিন্তু এদের মানানো খুব কঠিন। আর যদি কেউ মানাতে পারে তাহলে সে তার সাথে সারা জীবন থাকতে পারবে, because রাগের মধ্যেই ভালোবাসা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেও, লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর শেয়ার করে দিও তোমার সেই বন্ধুকে যার প্রথম অক্ষর এম দিয়ে, এবং তোমার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখেছে যে তোমার নামটা কি, তাহলে আমি বুঝবো যে তোমার নামের প্রথম অক্ষর কী এবং নেক্সট ভিডিওটা আমি সেটা নিয়ে বানাবো। তো খুব ভালো থেকো, টাটা।